Football Academy নিয়ে নতুন পরিকল্পনা করছে বাফুফে। বিশেষ করে সিলেটে যেটা বন্ধ হয়ে গেছে সেই একাডেমিটা আবারও চালু করা যায় কিনা এবং বিভাগীয় পর্যায়ে তারা একাডেমি করার এক ধরনের প্রাথমিক পরিকল্পনা করেছে। সংবাদটা দেখার পরে আমার খানিকটা হাসি পেয়েছে। ভাই, আপনি বা আপনারা যেটা করতে পারবেন না এই ধরনের ঘোষণা দেন কেন? এই যে কমলাপুরে যেটা এলিট একাডেমির নামে মুগদাপাড়া ছাত্রাবাস বানিয়ে রেখেছেন, আপনারা সেটাকেই আসলে ভালোভাবে মানে একটা একাডেমিতে রূপ দিতে পারছেন না, আবার বিভাগীয় পর্যায়ে একাডেমি করবেন, এরকম মানে অলীক স্বপ্ন দেখার আসলে কোনো মানে হয় না। শুধুমাত্র টিভির সামনে বা মিডিয়ার সামনে কথা বলতে হবে জন্য বলা, এইটা না বলে যেটা বাস্তবসম্মত কাজ সেইটা করলে বোধহয় ফুটবলের জন্য উপকার হয়। আপনি এই যে সিলেটে আমরা দেখেছি যখন একাডেমি কাজী সালাউদ্দিন শুরু করলেন, সেটার টাকাই তো গায়েব করে দিল। কাজ করলো জাতীয় ক্রীড়া পরিষদ, দেখালো ফুটবল ফেডারেশন কাজ করেছে, ফিফার সেই ফান্ডই গায়েব হয়ে গেছে। আপনার আমাদের একেবারে হাতে গড়া কিছু প্রতিষ্ঠান আছে যেটাকে কাজে লাগালেই আসলে একাডেমি হয়ে যায় এবং সেখান থেকে ভালো মানের ফুটবলার পাওয়া সম্ভব। সেটা কি আপনার সব বিকেএসপিতে যাওয়ার দরকার নয়। ওই যে বললাম যে সিলেটের বিকেএসপি বন্ধ হয়েছিল, সেটাকে নতুন ভাবে আবার সংস্কার করা অনেক কোটি কোটি টাকার ব্যাপার স্যাপার, সবসময় কোটি কোটি টাকার পেছনেই যায়, কাজ যেখানে আছে কমিশন সেখানে ভালো পাওয়া যায়। তো ওই রকম কাজে না গিয়ে আপনার সাভারে আমাদের মেইন যে বিকেএসপিটা আছে এটা চালু আছে, খুলনাতে আছে বা চিটাগংয়ে আছে, যে 3-4টা একাডেমি মানে বিকেএসপি চালু আছে, আপনি ওই বিকেএসপি গুলোর কে ব্যবহারের জন্য সরকারের সাথে একটা চুক্তিতে যান যে যারা আছে, মানে বিকেএসপির তো নিজস্ব কোচিং স্টাফ আছেই, তাদের সঙ্গে আপনি ভালো মানের একজন করে কোচ দেন। হতে পারে সেটা জাপান থেকে নিয়ে আসেন কিংবা কোরিয়া থেকে নিয়ে আসেন, এশিয়ান আনলে, এবং এই দেশগুলোর কোচরা সাধারণত এইজ লেভেলে যারা আছে তাদের নিয়ে ভালো কাজ করে। ওখানে বিকেএসপিতে ছাত্রাবাস আছে, লেখাপড়ার ব্যবস্থা আছে, মাঠ আছে, সুইমিং পুল আছে, জিম আছে, সবই আছে। তার মানে আমার হাতে গড়া প্রতিষ্ঠান সরকার তৈরি করে রেখেছে, শুধুমাত্র সেটাকে একটু কৌশলে ব্যবহার করতে হবে এবং সেই ব্যবহারটা করলেই কিন্তু ওখান থেকে অনেক ভালো মানের ফুটবলার পাওয়া সম্ভব। আমরা এমিলি বলেন, মামুনুল বলেন, এরা তো প্রত্যেকে আসলে বিকেএসপি থেকে উঠে এসেছে ওরকম। এবং আমি তাদের সাথে অনেকবার কথা বলেছি, তাদের ওই একটা জায়গাতেই দুঃখ যে যদি আসলে ভালো কোচ পাওয়া যেত ওই সময়ে, মানে এইজ লেভেলে যখন তারা 6-7-এ ভর্তি হয়, তাহলে আরো ভালো হয়ে ওঠা সম্ভব ছিল। আমরা ক্রিকেটার, আপনি সাকিবের কথা বলেন, মুশফিকের কথা বলেন, এরা প্রত্যেকেই বের হয়েছে, নাইমুর রহমান দুর্জয়, প্রত্যেকেই আসলে বিকেএসপি থেকে বের হওয়া। যেহেতু অন্য খেলাগুলো থেকে বিশেষ করে ক্রিকেটে ভালো মানের খেলোয়াড় বের হচ্ছে, তার মানে ফুটবলের ওই প্রসেসটার মধ্যে কোনো একটা ঘাপলা আছে। তো ওই ঘাপলাটা আসলে মিটিয়ে যদি আপনি ভালো কোচ দেন, ভালো কোচিং স্টাফ থাকে, তাহলে সেখান থেকে ভালো ফুটবলার তৈরি করা সম্ভব। এতে কি হবে, ফুটবল ফেডারেশনের খরচ অনেক কমে যাবে। হয়তো কোচের বেতন যেটা সেখানে, তার থাকা খাওয়া বাবদ যেটা, এটা একেবারে নর্মাল খরচ। আপনি যদি আলাদাভাবে একাডেমি করতে যান সেখানেও এরকম খরচ হবে। তো তা না করে যদি আপনি ওই পদ্ধতিতে যান, আপনার খরচ কমে গেল, আপনি সেখান থেকে ভালো প্রোডাক্ট পাচ্ছেন এবং সেই প্রোডাক্ট দিয়ে ফুটবলের চেহারাটা চেঞ্জ করা সম্ভব।